ভালো লাগছে না ওয়েদারটা কত সুন্দর, এরকম ওয়েদারে সেই ভালো লাগে।
না, এরকম ওয়েদার ভালো লাগে কিন্তু আর না ভালো ওয়েদারে হবে বলতো, কেন ঠান্ডা পড়ে গেছে না।
হ্যাঁ ঠান্ডা পড়ে গেছে, ঠান্ডার দিনে মানে এরকম করতে বেশি ভালো লাগে।
সুপারস্টার নরসিংহ।
বল।
ও
আরে আরে বসে
আরে কি করছিস?
আরে চলে আসিস বস।
আছি রে, এত এত তাড়াতাড়ি চলে আসলি? আমি ভাবছিলাম যে একটু লেট হবে।
বাইকে আসলাম রে, রেখে গেল।
তাই তো খাওয়া দাওয়া করে আসছিস?
হুম।
ওটা তো হবে।
হ্যাঁ,
কি দিয়ে খেয়ে আসলি?
কালকে বাবা মাছ, মাছ তারপর ওগুলো কি শাক রান্না করছে ওগুলো তো খাই না।
হুম।
আর কি যেন ছিল, আলু ভাজা না কি যেন,
শাক খাওয়া ভালো বল, তাই না বল? শাক খাওয়া ভালো তো, শাক
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি খাইতে পারি না,
খেলে।
সেটাই।
আমার ভালো লাগে না।
আমারও আমারও ভালো লাগে না, আমি আরও একই।
আর তুই তো খাস না,
হ্যাঁ আমি আর ও একই, বুঝলি, আমরা খাই না এরকম।
কিন্তু কিন্তু সবজি খাওয়া ভালো, বুঝলি তো।
হুম, সেটাই।
হুম। আরে কি বলছো,
আরে
ए हे, रहा नहीं जाता।
কি করবে বল,
হাসছিস কেন?
ও হাসে, ও মনে লজ্জা পায় বল।
সেটাই, ওটাই তো।
তোরা একটু ফাঁকা হয়ে বস না।
কেন?
এ কেন ফাঁকা হয়ে বসবো মানে?
হ্যাঁ এখন তো আমরা স্বামী স্ত্রী তো।
সেটা তো জানি, কিন্তু আমি তো তোদের সামনে আছি না, তোদের সাথে।
তো কি হয়েছে, তো আমার বোনই না, তো কোনো ব্যাপার না, নিজেরই তো বোন।
ও বা
বোন হলেও তোকে লজ্জা লাগে না, আমার লজ্জা
লজ্জা লাগে তোর? আচ্ছা।
তো।
তো হ্যাঁ
লজ্জাবতী। না সব ছাড়, তুই মানে ওকে দিতে গিয়ে বাজারে যাবি বিকালে?
হ্যাঁ, বাজারে যাবো, পরে ওদিকে চাউমিন খেয়ে আসবো, তাই না?
আর ও তোর তো কি দিন দিন তো ফুলে যাচ্ছে, আবার চাউমিন মোমো এগুলো খাওয়া যায় না, ঠিক আছে?
হুম, একদম দেখ না, ওই সেরকম বিস্কুট টিস্কুট সব কিছু ভর্তি একদম।
হ্যাঁ ওদিকে তো বিস্কিট ভর্তি।
এমনিতে তো বিস্কিট টিস্কিট সব আছে, বা চাউমিনটা না খেলে হয় না।
কই রে, আমি এত মোটা? আমার বডিটা একদম ভালো জানিস তো, আমার ফিগারটাই সুন্দর।
মোটা বলিনি, খাওয়া ভালো না ওটাই।
अच्छा।
একদম ফিগারটা মানে একদম কি বলা যায় না।
আরে শুন না একটা কথা,
দেখ কি কি কে ও কি হয়েছে, এদিকে চেপে আছে।
হাসছিস কেন তুই? সেটাই তো,
তোরা বারবার কেন কিস খাচ্ছিস?
বারবার কোথায় এত ফার্স্ট কিস ওকে করলাম তো, নর্মাল এই কিসটা, তাই না?
ফার্স্ট কিস।
জানিস কতদিন ওয়েট করেছিলাম বিয়ের পরে বিয়ে করব কবে, কবে কাছে পাবো, তাই না বল?
হ্যাঁ সেটাই।
আর ভাল লাগে না কিন্তু পরে এগুলো কর।
আরে কি করছি বল, আমরা তো এমনি গল্পই করছি।
আমি এখনই আসলাম, তোরা গল্প কর, সবাই মিলে একটু গল্প করি, মজা করি।
হ্যাঁ গল্পই তো করছি।
তোরা চ্যাটকে আসিস দুজন।
আজকে তুই
চটকায় আমরা এবার চটকায় আছি, চটকায় আছি, ওর কথা দেখ না, চটকায় আছে।
আজকে থাকবি তো?
থাক, রাতে বেশি মজা হবে আবার।
না রে বাবা, আমি থাকবো না, এমনি কালকে স্কুল আছে, নাচ আছে।
কেন? স্কুল একদিন বাদ দিবি তো কি হয়েছে?
কালকে আবার কিসের নাচ? ও প্রোগ্রাম হবে তাই না?
হ্যাঁ।
হ্যাঁ 5ই সেপ্টেম্বর ইয়ে না, শিক্ষক দিবস না?
এ শাড়ি পরে নাকি?
হুম।
ও ডান্স করবে।
না আমি একটা জিনিস দেখি বলতো কি, ওই কোয়েল না লজ্জা পায় না বলতি, মানে লজ্জা
হ্যাঁ লজ্জা পায় না, বাট আজকে কেন লজ্জা পাচ্ছে?
না না ও মানে না এটা কথা বলিনি, ও নাচতে লজ্জা পায় না স্টেজে।
দেখ এমনি সময় তো আমি লজ্জা পাই না, না কিন্তু তোরা সবসময় ক্লোজ হয়ে আছিস।
হ্যাঁ আমরা সবসময় কই কতটা দূরে আছি দেখ, ক্লোজ কোথায়, অনেকটাই দূরে আছি, ক্লোজ একদমই না।
আর তুই নাচ শিখিস নি?
না আমি নাচ পারি তো, নাচ দেখবি আমার?
কিন্তু কোথাও দিস নি তাই না?
হ্যাঁ দিয়েছি, আমাদের ওখানে যখন ক্লাবে ডান্স মানে প্রোগ্রাম হয়েছিল তখন আমি
কোথায়?
মুনলাইট ক্লাবে গেছিলাম।
ডান্স দিয়েছি। হ্যাঁ মুনলাইট ক্লাবে।
না ওখানে দিছিলিস বাট স্কুলে টিস্কুলে দিস নি আর কি।
না
কিন্তু কোয়েল আবার স্কুলে দেয়, ওর মানে সাহসটা নেই বল
না আমি দিছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ সেটাই।
স্টেজে। হ্যাঁ ঠিকই আছে নাচতে।
এই তো দেখছিস তো।
আরে কি বলবো বল, ভালো লাগে আজকে একটু রোমান্টিক ওয়েদার না, সেটাই।
তো রোমান্টিক ওয়েদারে তোরা দুজনে থাকতে পারতিস, আমাকে কেন আসতে বলছিস বল?
আর দেখ
बात तो सही है। <laughs>
আমি ভাবিনি তুই এত তাড়াতাড়ি আসবি, আমি ভাবলাম যে একটু দেরি করে আসবি না, সেজন্যই।
ওটাই তো। কেন তোরও কি মন চাচ্ছে বল?
কেন রে, আমি কি ভুল টাইমে চলে আসলাম?
না না ও তোর কি একটু মুড হচ্ছে বল?
क्या बोला तूने?
দেখ ফালতু কথা বলিস না দেখ।
না ওইটাই তো দেখতেছি, দেখ আমাদের দেখে ও ভাবছে মনে হয়, হ্যাঁ ইস আমার সাথে যদি হতো।
সেটাই। হ্যাঁ
হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
কি রকম,
আরে
না
আমি খেলবো না রে।
বল, এমন কথা বলে দিলে আমার ভীষণ হাসি পেল।
না ওর কিন্তু রাগ হওয়া উচিত, হ্যাঁ কিন্তু বাবা হেসে দিল দেখ, তাই না?
রাগ কেন হবে বল এখন, তুই আমার চুলগুলো নষ্ট করিস না, তুই হাসারই কথা না। বিস্কুট খাবি?
না আমি বিস্কুট টিস্কুট খাবো না।
আচ্ছা খাবি?
দে একটা দিব।
না না
না খা খা,
খা খা একটা খা।
না, এই বোকা,
আরে খা খা
আরে খা।
খাবো না।
খা, নিয়ে আসি কেন?
আমি একটু খাওয়া দাওয়া করেই একটু আগে চলে আসলাম।
হ্যাঁ ম্যাঙ্গো জুসগুলো তো শেষ, নিয়ে আস, খেয়ে নিলাম।
দিচ্ছি না, আর একটু আগে আসলেও পাইতো বল।
হ্যাঁ একটু পরে রান্না হয়ে যাবে।
কয়টা বাজে দেখি মোবাইলটা।
আজকে তো চিকেন দিয়ে প্রচন্ড
ও মাই
না
ভালো খাওয়া হবে, আর ওয়েদার
গড,
চিকেন, আর চিকেনটা আনা হয়েছিল কার জন্য?
স্পেশালি আমার বোনের জন্য।
হ্যাঁ
টান টানান।
টান টানান।
টেন টেন।
আর বলতো কি আজকে ওয়েদারটা খুব ঠান্ডা ঠান্ডা না, মানে বৃষ্টি বৃষ্টি পড়ছে, তো চিকেন কষা, ও
গোলাপ ফুলে কাটা বন্ধু খুদা পাটা।
বন্ধু সাদা গোলাপ ফুলের সাদা
আহ
না
গোলাপ, আর বলছি গোলাপ, চুপ, গোলাপ ফুলের কাঁটা মোর বোনটা ঢিরা পাটা।
আরে বলতে পারে না পাগল, এটা হয়নি।
পাটা, আমি বলছি না, গোলাপ ফুলের কাটা আমার দিদি কালা পাটি।
আরে দেখ গোলাপ ফুলের কাঁটা মোর বটটা কালা পাঠা।
কাটা মোর জাম্বু কালা পাটা।
কি ভাই সব কি দুবোন মিলে গেলে একদম সবকিছু নাকি?
আরে তোরা সবসময় কেন এইভাবে দেখ, তোরা হাসি মজা করতেছিস ওগুলো কর না, তোরা হুম হুম হুম
তো হাসি মজাই তো করছি। এরকম করছি দেখ, আমি এভাবে গল্প করি না তো, কি হয়েছে গল্প করি বল।
না রে, আমি বাড়িতেই, আমি পরে আসবো।
আর বাড়ি যাস না, কেন বাড়ি যাবি?
আর ছাড় না, ও লজ্জা পাচ্ছে, ছাড় না,
আচ্ছা ছেড়ে দিলাম, লজ্জা পাচ্ছি, এত লজ্জা তো।
গল্প কর না। এতদিন আমাদের তো হবেই না, রাতটা তখন পড়ে আছে বল, তাহলে থাকবি?
হ্যাঁ সেটা রাত্রে থাকিস, ভালো মজা হবে।
না বাবা,
शाबाश बेटा।
তোরাই থাক, রাত্রে আমি
না তুই থাকিস না, তুই থাকলে একটু বেশি মজা হবে।
না,
হ্যাঁ, ও থাকলে
কি না
আমি এবার মধ্যে কি করবো বল?
মজা হয় বল।
মধ্যে আবার বলে কি করবি?
তুই মধ্যে ঘুমাবি,
হ্যাঁ সেটাই, ঘুমাবে সেটাই, পাগলের কি।
ও ঘুমাবে, তাই না?
এ মা, নখটা তো এত বড় হয়েছে রে, ভেঙে দেবো? এত বড় নখ কিন্তু ভালো না, হাগু করবে যখন পায়খানা ঢুকে থাকবে, গু ঢুকে থাকবে।
না দেখ দেখি তোরগুলো
দেখ আমারগুলো ছোট ছোট কেটে দিয়েছি রে।
ছোট নখেই থাকে, বড় নখে তো পরিষ্কার হয়ে যায় জল পেলে।
না বড় নখেই থাকবে, দেখ তোর বড় বড় নখ যখন ইয়ে করবি, সুচু করবি, তখন হাগু ঢুকে থাকবে।
ছি,
তোরই থাকবে।
সেটাই, গন্ধ।
গন্ধ।
সেটাই। তুমি দূরে দূরে যাচ্ছ, এদিকে আসো।
কালকে বলতো কি,
আরে
কি
তোরা যখন এত ক্লোজে থাকবি, এত কিস খাবি, তাহলে আমাকে কেন আসতে বললি?
তুই
ये सब क्या देखना पड़ रहा है?
আসবি তো কি হয়েছে, তোর সামনেই বাড়িটা করলাম তো কি হয়েছে, নর্মাল ব্যাপার।
আমি বলতো কি, আমি ঠিক ধরছিলাম না।
ওই দেখ না, ও আবার কাছাকাছি, তুই দূর সাইডে কথা বল না।
আমি বলতো কি, শুন শুন, আমি দেখ আমি কি করবো বল তো, দিদি কি বলছে দেখলি তো, থাকতেই পারে না, তার জন্য তো আমি যাই না।
আমি দূর সাইডে থাকতেই পারি না।
তুইও তো আগাই যাচ্ছিস না, তুই যদি একটু সামনে থাকিস তাহলে ও বললে কি হবে বলতো?
না কি থাকতে, ও থাকতে পারে না। এ কি বলে দেখ, দেখ কি বলে দেখ, আমার ইচ্ছে আছে, তাহলে আমি দূরে যাই রে,
সেটাই, ওরও একটা ইচ্ছা আছে না, সেজন্যই রে।
হ্যাঁ
এখানে থাকি,
দূরে যাবি?
দূরে।
হ্যাঁ দূরেই থাক তাহলে।
এখানে থেকে
দেখবো তুই কতক্ষণ দূরে থাকতে পারিস, ঠিক আছে?
আমার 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 কোনো ইচ্ছে নেই, আমার আমার কোনো ইচ্ছে নেই, ঠিক আছে?
আচ্ছা দেখবো কতক্ষণ দূরে থাকতে পারিস। হুম, তো বল, আমাকে ছাড়া তোর কেমন লাগে এখন একা একা থাকতে?
আর একদম ভালো লাগে না আমার।
আরে
দেখলি আবার চলে আসলো, এখন আবার চলে আসে নিজের ইচ্ছে, দেখলি নিজে বললো যে ইয়ে থাকবে দূরে দূরে, এখন নিজেই চলে আসলো।
তোর যখন এতই ইচ্ছে তখন আমাকে কেন আসতে বললি?
হ্যাঁ,
তোরা দুজন আজকে থাকতে পারতিস।
আরে পাগল, বলতো কি, তুই হলি আমাদের দুজনে দর্শক, তুই দেখবি,
मार साले का खोपड़ी तोड़।
হ্যাঁ পাগল।
তাই না খুশি?
তাহলে হ্যাঁ বাড়ির সবাইকে এনে রেখে এখানে চেয়ারের মধ্যে বসে তোরা ক্লোজ হোস।
না
হ্যাঁ সেটা তো ঠিক না, কারণ সেখানে সবাই বড়রা থাকবে, আর তুই আমার বোন হোস তো নো
হ্যাঁ,
বোন হলেও তো না, তোদের লজ্জা
প্রবলেম।
ও বাবা গো, নে
লাগে না, আমার তো লজ্জা লাগে না।
মা তো লজ্জা লাগে।
অত কথা বাদ দে তো, কখন খাবি বলতো?
খাবো একটু পরেই খাবো।
হয়েছে, মাকে গিয়ে বলে আসবো, দাঁড়া তো দেখে আসি ভাজা মাংস হয়েছে কিনা।
যা যা দেখে আয়, হ্যাঁ হ্যাঁ দেখে আয়।
হ্যাঁ, আপদটা গেল ঠিকই হলো, দেখিস না একদম সবসময় ক্লোজ থাকে, ভালোই লাগে না জানিস।
তোর কি এবার কম ইচ্ছা নাকি রে?
না
गजब बेइज्जती है।
না আমার তো কমই রে, ও বেশি একটু, বুঝলি? তুই আবার শুয়ে বললি যে মাথা ব্যথা করছে।
হয়নি রে,
হয়নি
না রে, এমনি।
হয়নি। কি শরীর খারাপ নাকি?
এখনো হয়নি,
না রে।
ও এমনি শুয়ে বললো। ও শরীর খারাপ না, শরীর ঠিক আছে।
ক্লান্ত হয়ে আসছে, বহুত দূর থেকে আসছে একদম।
বহুত দূর কোথায় বাড়ি, এখানে আবার বহুত দূর।
যাই হোক,
সেটাই তো, চুলগুলো দেখ ইয়ে হয়ে গেছে এখানে, মানে স্ট্রেটটা একটু গন্ডগোল হয়ে গেছে, তাই না? আমারটা এখনো ঠিক আছে।
পূজার সময় করবো রে, স্পা করবো না স্মুথিং করবো, ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই, কারণ এক বছর না হলে তো স্ট্রেট করা যাবে না।
এক বছর পর করবো তো আমি।
হুম হুম হুম, সেটাই বললাম, করিস, করলেই ভালো, ভালো হবে, তাই না?
দুর্গাপূজার শপিং কবে করবি?
করবো তো, পরের উইকে করবো।
পরে কি বলতে সামনে পরে মঙ্গলবার, বুধবারে যাবে?
হ্যাঁ হ্যাঁ, বুধবারে যাবো।
বুধবারে, ঠিক আছে।
তুইও যাবি তাই না?
আমার আর তুই দূরে থাক না রে, আমি তো তোর কাছেই আছি নাকি?
আয় তো এদিকে, তুই দূরে থাকিস না। নয়,
তোর বরকে কি একটু দূরে রাখতে ইচ্ছা করে না?
না না না, একদমই না।
আরে কেমন যে তোরা পরে কথা।
আরে
আরে ভাই আমাকে চলে যাবো কিন্তু এরকম করে আমার লজ্জা লাগে রে।
আরে না রে, এরকম,
খেলবো না তোরা।
আরে না রে,
আরে ও খেলবে না, তুমি খেলো, ও খেলবে না তো।
একটু খেলতে হবে না।
আরে কেমন না, চল আমরা বাইরে যাই।
না না, আমি ওকে ছাড়া যাবো না রে,
ঠিক আছে তো তোরা থাক, আমি
আর কই যাচ্ছিস?
আমি যাবো না, আমি যাবো না।
বাইরে যাই রে।
আরে ও চলে যেতে ধর।
থাক। আরে দাঁড়া দাঁড়া, আরে দাঁড়া, আরে প্র্যাঙ্ক করছিলাম তোর সাথে পাগল।
কি রে ভাই আসলাম তো, আমার সাথে টাইম স্পেন্ড করবি না? এসবে কোনো মানে হয় বলতো?
আরে দাঁড়া না, আরে ভাব দেখছিলাম, আরে আমরা
তোর লজ্জা লাগে না দেখে আমার কি লজ্জা লাগে না বলতো? তোরা সবসময় এত ক্লোজ হয়ে থাকিস,
এটা এমনি করেছিলাম, আমরা প্র্যাঙ্ক করেছিলাম, দেখবো তো তোর রিয়াকশনটা কি হয় সেটাই।
রিয়াকশনে কিছু না, এটা কি কোনো কিছু
আসো আসো,
ওইদিকে দেখ ক্যামেরা, ওইদিকে দেখ ক্যামেরা, ওইদিকে দেখ ক্যামেরা, ওইদিকে হয়।
কই রে?
ক্যামেরা লাগিয়ে তোর সাথে নাটক মারছিলাম একটু।
একটু রিয়াকশন নিচ্ছিলাম যে তোর, মানে তোর রিয়াকশনটা কি হয় আমাদের এরকম দেখে।
তাও কি আমার তো লজ্জা লাগে নাকি?
আচ্ছা নো প্রবলেম, আর করবো না, আমরা প্র্যাঙ্কের জন্যই করেছিলাম, আর কিছুই না। বল কেমন লাগলো?
একদম খারাপ।
একদম খারাপ গাইস, ওর একদম খারাপ লেগেছে। আশা করি তোমরা খুব মজা পেয়েছো। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe. পাশে থেকেও সাপোর্ট করো। Love you all.